100 টাকা, 100 100 100, মেলা মেলা।
আরো কমে দিচ্ছে,
আর কম, আর কম, আর কম, আর কম, 50 টাকা, তারপরে 50।
আরো কমে দিবে। হ্যাঁ, রীতিমতো হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়েছে এবং বেলা বাড়লে এই উত্তাপ আরো বাড়বে, সেই ছবিও আমরা তুলে ধরবো BOLPUR NEWS-এর মাধ্যমে। এবং আজকে আমরা দেখতে পাচ্ছি শান্তিনিকেতনের পৌষ মেলায় শেষ দিনে কার্যত ব্যবসায়ীদের মধ্যে লড়াই শুরু হয়েছে। দেখতে পাচ্ছি যে দুদিকে দুটি ব্যবসাদার, তারা কিন্তু তাদের যে মাল অল্প দামে দিচ্ছে এবং সেটা দেখতে পাচ্ছেন সরাসরি। আমরা কথা বলবো সরাসরি, বলছি কতটা কতটা কম হচ্ছে, কত দাম আছে?
100 টাকা, মাত্র 100 টাকা।
100 100 100 টাকা, 100 100 100, মেলা মেলা।
আরো কমে দিচ্ছে,
আর কম, আর কম, আর কম, আর কম, 50 টাকা, তারপরে 50।
আরো কমে দিবে। হ্যাঁ,
একদম দাম কম। মেলা খুব ভালো, মেলা খুব ভালো। আয়, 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 আয়।
50 টাকা দিয়ে দেবো।
হ্যাঁ, 50 টাকা হবে কালকে, আজকে নেই, কালকে হবে।
হ্যাঁ, আজকে তো মেলা শেষ হয়ে যাচ্ছে।
না, রাত্রে বেরোতে হবে, রাত্রে বেলা 12টার সময় বেলা শেষ।
হ্যাঁ, আচ্ছা,
আর কালকে 50 টাকা করবো।
ওরা বলছে এখনই কম দিয়ে দেবো আপনাদের থেকে, এখন আমরা দিতে পারবো না।
না, এখন হবে না।
আমরা দেখতে পাচ্ছি যে আমরা দেখতে পাচ্ছি যে বলছে ওরা তো, তোমরা তো এগিয়ে এলে ওরা দিতে পারছে না, ওরা এগিয়ে আসতে পারছে না, তোমরা এগিয়ে আসতে পারলে ওরা এগিয়ে আসতে পারছে না।
চ্যানেল নাম কি? চ্যানেল নাম কি? ওরা আসতে পারছে না, আমি বুঝতে পারছি না তো কি বলছে।
ওর পাচ্ছে না, আমরা পাচ্ছে।
আমার
আমরা খুব ভালো করে বিক্রি করছে। 50 টাকা, 50 টাকা হবে, তারপরে 12 বাজে।
কিরকম বিক্রি হচ্ছে পৌষ মেলায়?
খুব ভালো,
6 দিন 5 দিন কেমন বিক্রি হলো?
একদম খুব ভালো বিক্রি করেছি हम लोग। আর ডেলি हम लोग का माल অনেক করছে, 5 बोरा 6 बोरा एनी टाइम कट रहा है। हम लोग का एकदम माल शुरू हो गया है। हम लोग 30 बोरा लाए थे,
খুব ভালো মেলা আছে, খুব ভালো মেলা আছে,
30 बोरा लाए थे, 15 बोरा बचा। अब बाकी भगवान का मालिक, सब बिक्री हो गए।
খুব ভালো মেলা।
আমরা দেখতে পাচ্ছি যে পৌষ মেলার একদম শেষ দিনে শালপট্টির দুই জায়গায় দেখতে পাচ্ছি যে ব্যবসায়ীদের মধ্যে রীতিমতো লড়াই শুরু হয়েছে এবং কে কত কমে দিবে সেই নিয়েই লড়াই শুরু হয়েছে। আমরা পাশের দোকানে কথা বলবো। ওরা তো কমে দিবে বলছে, অনেক কমে করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তো লাস্টের দিন আছে এই জন্য।
তো
আমরা তো আজকে বসে আজকে বাড়ি চলে যাবো।
আজকে কিরকম দাম, কিরকম দাম দেবেন আপনারা?
আর সস্তা করে দিয়েছি একদম।
আরো সস্তা দিয়ে দেবেন? কিরকম বিক্রি হলো?
খুব ভালো, খুব ভালো।
আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের তরফ থেকে এই মুহূর্তে পরিদর্শন করা হচ্ছে, সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছি। এবং দমকলের আধিকারিকরা রয়েছে, তারা এই মুহূর্তে শেষ দিনে পৌষ মেলা, সেই পৌষ মেলায় কিন্তু টহল দিচ্ছে। এবং শালপট্টি এলাকায় ব্যবসায়ীদের মধ্যে যে রেষারেষি শুরু হয়েছে এবং শেষ দিনে চাইছেন তারা যে তাদের কাছে তাদের সম্পূর্ণ জিনিস নিয়ে নেক এবং খুব অল্প দামে তারা দিতে চাইছে।
দাদা কোনটা চ্যানেল?
এখন দেখতে পাচ্ছেন যে শুধু এই দুটি দোকান নয়, শালপট্টি পুরো দোকানেই চলছে এমনই রেষারেষি বিক্রি। ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি এইদিকে পরপর দোকান, যে শালপট্টি এলাকায় আমরা ছবি দেখাচ্ছি, রীতিমতো রেষারেষি শুরু হয়েছে। কেমন বিক্রি হলো?
দারুণ বিক্রি হচ্ছে দাদা, দারুণ বিক্রি হচ্ছে। এবছরে খুব ভালো বেচা কেনা হয়েছে আমাদের এখানে, এবছরে ভালো বেচা কেনা হচ্ছে, সলিড বাজার।
একদমই ব্যবসায়ীরা ভীষণ খুশি, তাদের যে বাজার সেটা কিন্তু ভালোই হয়েছে এমনই জানাচ্ছেন। এবং কেমন কেমন বিক্রি হচ্ছে?
বিক্রি বাট্টা ঠিক আছে।
কত দাম দিচ্ছেন এগুলো?
150, 250, 150, 200।
কিন্তু ওরা তো আরো অল্প দিচ্ছে।
অল্প দিচ্ছে, ওর আলাদা মাল, আমার আলাদা মাল।
আচ্ছা, আমরা কি আর কত পারবে?
না, একই দাম বেশি, একই দাম বিক্রি করবো। আমার মলের মাল, ব্র্যান্ড মাল।
বিক্রি কেমন হয়েছে?
হ্যাঁ, ভালোই হয়েছে, ভালোই হয়েছে, যা হয়েছে ভালো হয়েছে।
ভালোই হয়েছে।
হ্যাঁ।
একদমই শান্তিনিকেতনের ঐতিহ্যবাহী এই 6 দিনের পৌষ মেলা, এই 6 দিনের পৌষ মেলা আজকে শেষ দিন। এবং আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যেই বেলা বাড়তেই কিন্তু প্রচুর মানুষ আমরা দেখতে পাচ্ছি মেলায় তারা আসছে এবং শেষ দিনে তারা কেনাকাটা করার জন্যই আসছেন। এবং আমরা যদি দেখি এই 6 দিন ব্যবসায়ীরা জানাচ্ছেন যে ব্যাপক বিক্রি হয়েছে এবং ব্যবসা তাদের ভালোই হয়েছে এমনই তারা জানাচ্ছেন। এবং এই যে ছবি দেখতে পাচ্ছেন, এই ছবি কিন্তু সম্পূর্ণ যে শালপট্টি এলাকা রয়েছে সেই শালপট্টি এলাকায় কিন্তু দেখতে পাচ্ছেন একদম যে তাদের মধ্যে রেষারেষি শুরু হয়েছে, সেই ছবি দেখাচ্ছি আমরা। এবং এক বিন্দু এক পা কেউ পিছু হতে চাইছেন না, তারা চাইছেন যে তাদের স্টলে এসে কেনাকাটা করুক। এবং বেলা বাড়লে এই উত্তেজনা, এই পরিস্থিতি আরো বাড়বে। এবং শেষ দিনে এই যে মেলা, সেই মেলাতে মানুষজন প্রচুর আসছে। আমরা দেখি যে সকাল থেকে প্রচন্ড ঠান্ডা এবং এই ঠান্ডার জেরেই মানুষজন কিন্তু মেলায় আসতে পারেনি। এবং আজকে শেষ দিন এবং বেলা গড়াতে
মেলা ঘুরতে খুব ভালো লাগছে আমাদেরকে, প্রচন্ড ভিড় মেলাতে, আজকে শেষ।
কেমন লাগলো শান্তিনিকেতন?
খুব ভালো, খুব ভালো লাগছে মেলা ঘুরে।
কেনাকাটা করেছেন?
কেনাকাটা হ্যাঁ, এই তো করছি, ব্যাগে আছে কেনাকাটা করে।
কোথা থেকে এসেছেন আপনার?
আমার বাড়ি বোলপুর লোকালে।
একদমই বোলপুরই একজন বাসিন্দা, তিনি জানালেন যে তারা মেলা খুব সুন্দর কাটিয়েছেন এবং কেনাকাটা করেছেন। দেখতে পাচ্ছেন যে আমরা পরপর পরপর দোকানগুলো দেখাচ্ছি, রীতিমতো হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়েছে এবং বেলা বাড়লে এই উত্তাপ আরো বাড়বে, সেই ছবিও আমরা তুলে ধরবো BOLPUR NEWS-এর মাধ্যমে। এবং আজকে প্রশাসনিক একটা বৈঠক রয়েছে, এই বৈঠকের পর কিন্তু আজ 12টার পর থেকে এই শান্তিনিকেতনের ঐতিহ্যবাহী পৌষ মেলা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে। 6 দিনের এই পৌষ মেলা, যারা জানাচ্ছেন যে সফলভাবেই তারা এই মেলায় ব্যবসা করেছেন এবং যারা মানুষজন রয়েছে তারাও জানাচ্ছেন যে এই পৌষ মেলায় তারা সুন্দরভাবে উপভোগ করেছেন। আমরা দেখতে পাচ্ছি যে মানুষজন।
স্বর্ণলতা জুয়েলার্স শুধু সৌন্দর্য নয়, এটি বিশ্বাসের প্রতীক। আমাদের বিশেষত্ব সার্টিফাইড ও খাঁটি রত্নপাথর, হোলসেল রেটে বড় সাপ্লাই, অর্ডার অনুযায়ী পাথর কাটা ও পালিশ, জ্যোতিষ অনুযায়ী উপযুক্ত রত্ন নির্বাচন, ব্যবসায়ীদের জন্য বিশেষ হোলসেল সুবিধা, সাশ্রয়ী মূল্য ও কোয়ালিটি গ্যারান্টি। ঠিকানা বোলপুর সোনাপট্টি। বিয়ে ও শীত দুটোই জমজমাট মেগা ওয়েডিং বাম্পার অফার। বিয়ে, রিসেপশন, ঘরোয়া অনুষ্ঠান, সব লুক এখন একসাথে। শীতের ফ্যাশনে যোগ হোক রাজকীয় স্টাইল। ঠিকানা বোলপুর বর্ষা শিল্পায়ন, শান্তিনিকেতন রোড, সেলকো গোল্ডের ঠিক সামনে। বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় Barman Brothers Optical World. Mobile কিনলে লাকি ড্রয়ে স্কুটি জেতার সুযোগ। এক ছাদের তলায় সব নামি দামি ব্র্যান্ডের মোবাইলের বিশাল কালেকশন সেরা দামে। ঠিকানা আমোদপুর সিউড়ি রাস্তা, জলাধর দে বাড়ির বিপরীতে প্ল্যানেট the mobile hub. সীমিত সময়ের অফার, আজই সুযোগ নিন।
আবির মোবাইল বোলপুর, নামি দামি সব ব্র্যান্ডের মোবাইল এখন এক ছাদের তলায়, সাথে দ্রুত বিশ্বাসযোগ্য সার্ভিসিং সুবিধা, বিশেষ অফার, মোবাইল কিনলে ব্ল্যাঙ্কেট বা ট্রলি ব্যাগ ফ্রি। এছাড়াও রয়েছে আরও অন্যান্য আকর্ষণীয় উপহার। চিত্রামোড় লালপুল রোড, টাউন ক্লাবের বিপরীতে।
হিন্দুস্তান এন্টারপ্রাইজ, রঙে রাঙান, টাইলসে সাজান স্বপ্নের ঘর। ঠিকানা দুবরাজপুর রোড, ইলামবাজার। বার্জার পেন্টস এবং মানসম্পন্ন টাইলস। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, সৌন্দর্যের নতুন পরিচয়।
সোনার গহনায় গল্প বলে যাওয়া।
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ ভরত জুয়েলার্স, শান্তিনিকেতন রোড, বোলপুর, বীরভূম।
ভরত জুয়েলার্স, ভালোবাসার নিখুঁত বন্ধন।
পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরও স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
স্মার্ট রান্না, ফ্রেশ খাওয়া, হেলদি লাইফস্টাইল। পছন্দ হোক VK gold rice.
Ghosh Interiors and Construction, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting, সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, ICICI ব্যাংকের পাশে। Modern look, perfect finish. Your home deserve the best.
আপনি কি হোটেল বা ম্যারেজ হলের সন্ধান করছেন? তাহলে আপনার জন্য পারফেক্ট ডেস্টিনেশন হতে পারে দি মহারাজা ক্লাব। 40,000 স্কোয়ার ফুট জমির ওপর অবস্থিত এই বিশাল হোটেলে চালু হয়েছে ম্যারেজ হল। এখানে আছে suite room, super deluxe room, deluxe room ও স্ট্যান্ডার্ড রুম। বর কনে বসারও সুন্দর ব্যবস্থাও আছে। ভাড়া শুরু হচ্ছে মাত্র 2000 টাকা থেকে 7000 টাকা পর্যন্ত, GST আলাদা। বিয়ে বা অন্যান্য সামাজিক ও কর্পোরেট অনুষ্ঠানের জন্য আছে তিনটি ব্যাংকোয়েট হল, সেন্ট্রাল AC, 24 ঘন্টা বিশুদ্ধ জল, লন, গার্ডেন ইত্যাদি। বুকিং করতে আজই যোগাযোগ করুন 9474042487 বা 9046555279 নম্বরে। ঠিকানা শ্রীনিকেতন সুরুল, ইলামবাজার রোড, বোলপুর, বীরভূম।